Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
মুর্শিদাবাদ লোকসভা। মুর্শিদাবাদ জেলার নামে তৈরি এই লোকসভা আসন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এই আসনে 2014 সালে জয়ী হন সিপিএমের বদরুদ্দোজা খান। তিনি পেয়েছিলেন 4,26,947 ভোট। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 33.33। দ্বিতীয় স্থানে ছিলেন কংগ্রেসের আব্দুল মান্নান হোসেন। তিনি 4,08,494 ভোট পেয়েছিলেন। প্রদত্ত ভোটের 31.72% পেয়েছিলেন তিনি। তৃতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ আলী। তিনি 2,89,027 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 22.44 ভোট। বিজেপির সুজিত কুমার ঘোষ 1,01,069 ভোট পেয়ে চতুর্থ স্থানে ছিলেন। তিনি পেয়েছিলেন মাত্র 7.85% ভোট। এছাড়াও আরও কয়েকজন প্রার্থী ছিলেন, তবে মূল লড়াই হয়েছিল এই চারজনের মধ্যে। সেই লড়াইয়ে সিপিএমের বদরুদ্দোজা খান 1,08,453 ভোটে জয়ী হন। 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান। তিনি 6,04,346 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 41.57। 2014 সালের তুলনায় 2019 সালে মুর্শিদাবাদে তৃণমূলের ভোট বেড়েছিল 19.56%। 2019 সালে ওই আসনে কংগ্রেসের প্রার্থী ছিলেন আবু হেনা। তিনি পেয়েছিলেন 3,77,929 ভোট। প্রদত্ত ভোটের 26% তিনি পেয়েছিলেন। 2014 সালের তুলনায় 2019 সালে কংগ্রেসের ভোট কমে যায় 5.72%। বিজেপির প্রার্থী হুমায়ুন কবির তৃতীয় স্থানে ছিলেন। তিনি পেয়েছিলেন 2,47,809 ভোট। শতাংশের হিসেবে 17.05। 2014 সালের তুলনায় বিজেপির ভোট বেড়েছিল 9.15%। 2014 সালে জয়ী সিপিএমের বদরুদ্দোজা খান 4 নম্বরে ছিলেন। 2019 সালে তিনি 1,80,793 ভোট পেয়েছিলেন। 12.44% ভোট পেয়েছিলেন তিনি। সিপিএমের ভোট 2014 সালের তুলনায় 21.33% কমে যায়। 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা আসনে নোটায় ভোট পড়ে প্রায় 15,000 তৃণমূলের আবু তাহের খান জয়ী হন 2,26,417 ভোটে। এবার এই কেন্দ্রে লড়াই মূলত তিনজন প্রার্থীর মধ্যে। সেই তিনজন হলেন সিপিএমের মোহাম্মদ সেলিম, তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান ও বিজেপির গৌরী শঙ্কর ঘোষ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।